প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা একশো স্কোয়ার ফিটের একটা দারুণ দোকান দেখাবো, যেটা ঢাকার মধ্যে খুব কম দামে মাত্র পঁচিশ লাখ টাকায় আপনি একশো স্কোয়ার ফিটের দোকানটা কিনতে পারবেন। তবে আলোচনার সুযোগ আছে যদি আপনি দামাদামি করতে চান। তো এটা লিফটের তৃতীয় তলায়, লিফটের তৃতীয় তলাতে এই দোকানটা, কদমতলী বাবুবাজার ব্রিজের পাশে, কেরানীগঞ্জ পড়েছে এটা। ঠিক কদমতলী বাবুবাজার ব্রিজটা পার হয়ে লায়ন্স লায়ন সুপার মার্কেট, যিনি এই মার্কেটের তৃতীয় তলায়, লিফটের তৃতীয় তলায় একটা একশো স্কোয়ার ফিটের দোকান বিক্রি হবে সরাসরি মালিকের কাছ থেকে কেনার জন্যে। আপনি প্রথম যে হটলাইন নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারে আপনারা কল দিবেন, সরাসরি মালিকের সাথে কথা বলার মাধ্যমে কিন্তু এই দোকানটা ক্রয় করতে পারবেন। তো আপনারা জানেন যে বাবুবাজার বা কেরানীগঞ্জ কিন্তু বিখ্যাত হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরি, গার্মেন্টস আইটেম বিক্রির দোকান হিসাবে। ওই এলাকাটা আপনার পাইকারি দোকানগুলাই কিন্তু চলে বেশি। তো এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানটাই কিন্তু বিক্রি হবে মাত্র একশো স্কোয়ার ফিটের দোকান, মাত্র পঁচিশ লাখ টাকায়। তো যারা একটি চালু দোকান কিনতে চান, কিনে ভাড়া দিতে চান বা নিজে করতে চান, তো এমন এমন ব্যক্তি রয়েছেন, অনেকেই আমাদেরকে ফোন দেন। তো তাদেরকে বলছি আপনারা এই দোকানটা কিনে ফেলুন এবং সহজেই ঘরে বসে আপনার আপনার প্রপার্টি ভাড়া দিয়ে ভালো একটা অ্যামাউন্ট পান, বা আপনি নিজে যদি করতে চান করতে পারেন। অনেকে আছেন বিদেশে থাকেন, দেশে একটা দোকান প্রপার্টি করতে চাচ্ছেন, তারা কিন্তু এই দোকানটা নিতে পারেন। এটা এটা কিন্তু দুই দিক থেকে শাটার রয়েছে, একদমই কর্নার একটা দোকান, আপনারা দেখতে পাচ্ছেন দুই শাটারের দোকান, এই পাশ থেকেও শাটার, এই পাশ থেকে একদম কর্নার দোকান। এইসব দোকানগুলো কিন্তু ভালো চলে, আপনারা জানেন এইসব দোকানগুলো কিন্তু খুব ভালো চলে। কারণ হচ্ছে দুই দিক থেকে শাটার হওয়ার কারণে দুই দিকের কাস্টমাররা কিন্তু চোখে পড়ে এই দোকানগুলোতে। তো সেক্ষেত্রে কিন্তু এই দোকানের চাহিদাও কিন্তু বেশি। তো যারা নিতে চান তারা কিন্তু প্রথম নাম্বারটা রয়েছে জিরো ওয়ান এইট দিয়ে নাম্বারে কল দেবেন। আর যারা আমাদের সাথে যোগাযোগ করে বিজ্ঞাপন দিতে চান তাদের নাম্বারগুলো, আমাদের নাম্বারটা হচ্ছে এই যে পিছনের নাম্বারটা, এই নাম্বারে কল দিলে, এই যে এই নাম্বারটাতে কল দিলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এখানে হোয়াটসঅ্যাপ আছে, পেয়ে যাবেন আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এবং নাম্বার। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।